এই গল্পটা সত্যি রিংরাই হবে দিস স্টোরি ইজ ট্রু দিস স্টোরি ইজ ট্রু অর্থাৎ এই গল্পটা সত্যি এটাই বিক্রির জন্য নয় রিংরাইত হবে দিস ইজ নট ফর সেল দিস ইজ নট ফর সেল অর্থাৎ এটাই বিক্রির জন্য নয় তুমি এর থেকে দূরে থাকো এ রিংরাই হবে ইউ কিপ আউট অফ দিস ইউ কিপ আউট অফ দিস অর্থাৎ তুমি এর থেকে দূরে থাকো এই কাজে টাকা দেওয়া হয় না রিংরাইত হবে দিস ওয়ার্ক ডাজ নট পে দিস ওয়ার্ক ডাজ নট পে অর্থাৎ এই কাজে টাকা দেওয়া হয় না আমি এই ব্যথাটা সহ্য করতে পারছি না এডিং রাইতে হবে আই কান্ট স্ট্যান্ড দ্য দিস পেইন আই কান্ট স্ট্যান্ড দিস পেইন অর্থাৎ আমি এই ব্যথাটা সহ্য করতে পারছি না এই কাপটায় কফি রয়েছে এডিং রাই হবে দিস কাপ কন্টেন্স কফি দিস কাপ কন্টেনসড কফি অর্থাৎ এই কাপটায় কফি রয়েছে এই স্যুপটায় আরেকটু নুন লাগবে এটিং রাইতে হবে দিস স্যুপ নিডস মোর সল্ট দিস স্যুপ নিডস মোর সল্ট অর্থাৎ এই স্যুপটায় আরেকটু নুন লাগবে এই দাগটা উঠবে না এডিংরাই ত হবে দ্য স্টেন ওন্ট কাম আউট দ্য স্টেন ওন্ট কাম আউট অর্থাৎ এই দাগটা আর উঠবে না সবার আগে এক এটা করা যাক এডিংরাই ত হবে লেটস ডু দিস ফার্স্ট অফ অল লেটস ডু দিস ফার্স্ট অফ অল অর্থাৎ সবার আগে এটা করা যাক এটার মানে কি রেংরাইতে হবে হোয়াট ডাজ দিস মিন হোয়াট ডাজ দিস মিন অর্থাৎ এটার মানে কি আমি এটা জানি এ ডিংরাইতে হবে দিস ইজ নো দিস ইজ নো অর্থাৎ আমি এটা জানি এটা খুব আশ্চর্যজনক এডিংাইতে হবে দিস ইজ সারপ্রাইজিং দিস ইজ সারপ্রাইজিং অর্থাৎ এটা খুব আশ্চর্যজনক আমি কি এটা খেতে পারি হবে ক্যান কেনাই ইট দিস আই ইট দিস অর্থাৎ আমি কি এটা খেতে পারি আমার এই জিনিসটা পছন্দ না এডিংরাইত হবে আই ডোন্ট লাইক দিস ওয়ান আই ডোন্ট লাইক দিস ওয়ান অর্থাৎ আমার এই জিনিসটা পছন্দ না তারা দাবা খেলছে এডিংরাইত হবে দে আর প্লেইং চেজ দে আর প্লেইং চেজ অর্থাৎ তারা দাবা খেলছে তুমি আসতে পারো রিং রাইতে হবে ইউ ক্যান কাম ইউ ক্যান কাম অর্থাৎ তুমি আসতে পারো আমি কিছু জানি না এডিংরাই ত হবে আই ডোন্ট নো এনিথিং আই ডোট নো এনিথিং অর্থাৎ আমি কিছু জানি না সবকিছু একটা সীমা আছে রিংরাইতে হবে এভরিথিং হ্যাজ আ লিমিট এভরিথিং হ্যাজ এ লিমিট অর্থাৎ কিছু একটা সীমা আছে তার সাথে যাওরাই হবে গো উইথ হিম গো উইথ হিম অর্থাৎ তার সাথে যাও আমার কোনো আপত্তি নেই রিংরাইতে হবে আই হ্যাভ নো অবজেকশন আই হ্যাভ নো অবজেকশন অর্থাৎ আমার কোনো আপত্তি নেই আমি কি সেখানে যেতে পারি রিংরাইতে হবে ক্যান আই গো দেয়ার ক্যান আই গো দেয়ার অর্থাৎ আমি কি সেখানে যেতে পারি আমি তার সাথে যাবো না রেডিংরাইত হবে আই উইল নট গো উইথ হিম আই উইল নট গো উইথ হিম অর্থাৎ আমি তার সাথে যাব না আমি তোমাকে একা যেতে বলছি না রিং হবে আই এম নট আস্কিং ইউ টু গো অ্যালোন আই এম নট আস্কিং ইউ টু গো অ্যালোন অর্থাৎ আমি তোমাকে একা যেতে বলছি না সে দোকানে গিয়েছিল রেডিং হবে ডিড ই গো টু দ্য স্টোর ডিড হি গো টু দ্য স্টোর অর্থাৎ সে দোকানে গিয়েছিল আমার মন ভালো আছে এডিংরাই হবে আই এম ইন গুড মুড আই এম ইন গুড মুড অর্থাৎ আমার মন ভালো আছে এই বইটা আমার এডিংরাই হবে দিস বুক ইজ মাইন দিস বুক ইজ মাইন অর্থাৎ এই বইটা আমার এটা কি তোমার বাইক রিং হবে হবে ইজ দিস ইউর বাইক ইজ দিস ইউর বাইক অর্থাৎ এটা কি তোমার বাইক তিনি এই জমিটার মালিক এডিং রাইত হবে হি ওন্স দিস ল্যান্ড হি ওন্স দিস ল্যান্ড অর্থাৎ তিনি এই জমিটার মালিক এটা শোনো এ ডিং হবে লিসেন টু ইট লিসেন টু ইট অর্থাৎ এটা শোনো এটা প্রয়োজন ছিল এডিংাই হবে ইট ওয়াজ নিডেড ইট ওয়াজ নিডেড অর্থাৎ এটা প্রয়োজন ছিল তুমি কি সত্যি বলছো এডেঙাইত হবে আর ইউ টেলিং দ্য ট্রুথ আর ইউ টেলিং দ্য ট্রুথ অর্থাৎ তুমি কি সত্যি বলছো আমাকে আরেকটু সময় দাও। এরিং রাইট হবে গিভ মি সাম মোর টাইম। গিভ মি সাম মোর টাইম অর্থাৎ আমাকে আরেকটু সময় দাও। তুমি কেন ওর কাছে যাও? এরিং রাইট হবে হোয়াই ডু ইউ গো টু হিম? হোয়াই ডু ইউ গো টু হিম অর্থাৎ তুমি কেন ওর কাছে যাও? কেউ আমাকে বললই কেন? এরিং রাইট হবে হোয়াই ডিড নট ওয়ান টেল মি? হোয়াই ডিড নট এনিওয়ান টেল মি অর্থাৎ কেউ আমাকে বলনি কেন? তুমি কার কথা বলছো? এরিং রাইট হবে হু আর ইউ টকিং অ্যাবাউট হু আর ইউ টকিং অ্যাবাউট অর্থাৎ তুমি কার কথা বলছো এটা আমার জন্য হেটিং রাইট হবে ইটস ফর মি ইটস ফর মি অর্থাৎ এটা আমার জন্য আমি তোমাকে বলতে চাই হেটিং রাইট হবে আই ওয়ান্ট টু সে ইউ আই ওয়ান্ট টু সে ইউ অর্থাৎ আমি তোমাকে বলতে চাই তুমি সেখানে একা যেও না হেটিং রাইট হবে ইউ ডোণ্ট গো দেয়ার অ্যালোন ইউ ডোন্ট গো দেয়ার অ্যালোন অর্থাৎ তুমি সেখানে একা যেও না তোমার এটা দেখা উচিত এটা ইংরেজ হবে ইউ শুড সি ইট ইউ শুড সি ইট অর্থাৎ তোমার এটা দেখা উচিত আপনি এখন চলে যেতে পারেন এর ইংরাজ হবে ইউ মে লিভ নাও ইউ মে লিভ নাও অর্থাৎ আপনি এখন চলে যেতে পারেন সে টমকে ঘৃণা করে এটা ইংরাজ হবে হি হেডস টম হি হেডস টম অর্থাৎ সে টমকে ঘৃণা করে হেডস কথা অর্থ হলো ঘৃণা করা আমরা আপেল খাচ্ছি রিংড়াইতে হবে উই আর ইটিং অ্যাপেলস উই আর ইটিং অ্যাপেলস অর্থাৎ আমরা আপেল খাচ্ছি সে আমার প্রশংসা করে রিংড়াইতে হবে হি অ্যাপ্রিসিয়েটস মি হি অ্যাপ্রিসিয়েটস মি অর্থাৎ সে আমার প্রশংসা করে অ্যাপ্রিসিয়েটস কথা অর্থ হলো প্রশংসা করা তারা খুব খুশি হবে রিংড়াইতে হবে দে উইল বি ভেরি গ্লাইড দে উইল বি ভেরি গ্ল্যাড অর্থাৎ তারা খুব খুশি হবে তারা চলে যাচ্ছে এটি হবে দে আর লিভিং দে আর লিভিং অর্থাৎ তা চলে যাচ্ছে কি ভাবছো এটি হবে হোয়াটস অন ইউর মাইন্ড হোয়াটস অন ইউর মাইন্ড অর্থাৎ কি ভাবছো চলো বেড়াতে যাই এটি হবে লেটস গো ফর আ হাইক লেটস গো ফর আ হাইক অর্থাৎ চলো বেড়াতে যাই তারা ভালো মানুষ এটি হবে দে আর গুড পিপল দে আর গুড পিপল অর্থাৎ তারা ভালো মানুষ এটা অনেক বড় আপেল এর ইংরাজি হবে ইটস আ ভেরি বিগ অ্যাপেল ইটস আ ভেরি বিগ অ্যাপেল অর্থাৎ এটা অনেক বড় আপেল আমরা হোটেলে পৌঁছালাম এটি ইংরাজি হবে উই রিচ দ্য হোটেল উই রিচ দ্য হোটেল অর্থাৎ আমরা হোটেলে পৌঁছালাম তার কিছু বই আছে এটি হবে হি হ্যাজ সাম বুকস হি হ্যাজ সাম বুকস অর্থাৎ তার কিছু বই আছে তার বিয়ে হয়ে গেছে এটি ইংরাজি হবে হি গট ম্যারিড হি গট ম্যারিড অর্থাৎ তার বিয়ে হয়ে গেছে তারা দুজনেই ভালো এটিংরাইতে হবে দে আর বোথ গুড দে আর বোথ গুড অর্থাৎ তারা দুজনেই ভালো তোমার চোখ বন্ধ করো এটিং রাইতে হবে ক্লোজ ইউর আইস ক্লোজ ইউর আইস অর্থাৎ তোমার চোখ বন্ধ করো তোমাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে এটিং রাইতে হবে ইউ লুক ভেরি নাইস টুডে ইউ লুক ভেরি নাইস টু অর্থাৎ তোমাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে আমাকে স্নান করতে দাও এর ইংরেজি হবে লেটমি টেকা বাত লেটমি টেকা বাথ অর্থাৎ আমাকে স্নান করতে দাও বাত কথা অর্থ হলো স্নান করা আমি একটা কথা বলিনি এর ইংরেজি হবে আই ডিডেন্ট সে আওয়ার্ড আই ডিডেন্ট সে আওয়ার্ড অর্থাৎ আমি একটা কথা বলিনি এটা আমার বিশেষত্ব এর ইংরেজি হবে দিস ইজ মাই স্পেশালিটি দিস ইজ মাই স্পেশালিটি অর্থাৎ এটা আমার বিশেষত্ব স্পেশালিটি করার অর্থ হলো বিশেষত্ব হেলমেটটা রাখো রাইট হবে কিপ হেলমেট কিপ পিওর হেলমেট অর্থাৎ হেলমেটটা রাখো কিপ করার অর্থ হলো রাখা প্রথমে তোমার একটু কঠিন মনে হতে পারে রাইতে হবে ইনিশিয়ালি ইউ ক্যান ফাইন্ড ইট ডিফিকাল্ট ইনিশিয়ালি ইউ ক্যান ফাইন্ড ইট ডিফিকাল্ট অর্থাৎ প্রথমে তোমার একটু কঠিন মনে হতে পারে ইনিশিয়ালি কথার অর্থ হলো প্রথমে আর ডিফিকাল্ট করার অর্থ হলো কঠিন সে চলে গেছে এ ডিংরাই হবে হি ইজ গন হি ইজ গন অর্থাৎ সে চলে গেছে আমাকে এর মধ্যে টেনে এনো না এডিংরাই ত হবে ডোন্ট ড্র্যাগ মি ইন্টু দিস ডোন্ট ড্র্যাগ মি ইন্টু দিস অর্থাৎ আমাকে এর মধ্যে টেনে এনো না ড্র্যাগ করার অর্থ হল টেনে আনা নিচে ফেলো এডিংরাই হবে থ্রো ডাউন থ্রো ডাউন অর্থাৎ নিচে ফেলো শক্ত করে ধরো এডিংরাই ত হবে হোল্ড টাইট হোল্ড টাইট অর্থাৎ শক্ত করে ধরো টাইট করা অর্থ হলো শক্ত করা সাবধানে থেকো এর ইংরাজিতে হবে বি সেফ বি সেফ অর্থাৎ সাবধানে থেকো ভালো বুদ্ধি এর হবে গ্রেট আইডিয়া গ্রেট আইডিয়া অর্থাৎ ভালো বুদ্ধি তুমি খাবে না এর হবে ওন টি উইট ওন উইট অর্থাৎ তুমি খাবে না আমি দেখিনি এর ইংরাজি হবে আই ডিড নট সি আই ডিডেন্ট সি অর্থাৎ আমি দেখিনি তুমি কি তোমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছ হবে হ্যাভ ইউ লস্ট ইউ সাইট ইউ লস্ট ইউর সাইট অর্থাৎ তুমি কি তোমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছ সাইট কথা অর্থ হলো দৃশ্য আমি এখন খালি ঘুমাতে চাই এডিংরাই হবে রাইট নাও আই জাস্ট ওয়ান টু স্লিপ রাইট নাও আই জাস্ট ওয়ান টু স্লিপ অর্থাৎ আমি এখন খালি ঘুমাতে চাই আপনার দ্রুত চিকিৎসা দরকার হবে ইউ ইউনিট ট্রিটমেন্ট কুইকলি ইউ ইউনিট ট্রিটমেন্ট কুইকলি অর্থাৎ আপনার দ্রুত চিকিৎসা দরকার কুইকলি কথা অর্থ হলো দ্রুত আমি কখনো এটা করতে চাইনি এডিংরাইত হবে আই নেভার ইন্টেনডেড টু ডু ইট আই নেভার ইন্টেনডেড টু ডু ইট অর্থাৎ আমি কখনো এটা করতে চাইনি কেউ কি তোমাকে আঘাত করেছে এডিংরাইতে হবে ডিড এনি ওয়ান হিট ইউ ডিড এনি হিট ইউ অর্থাৎ কেউ কি তোমাকে আঘাত করেছে হিট কথা অর্থ হলো আঘাত করা কী রান্না করবে রাইট হবে হোয়াট টু কুক হোয়াট টু কুক অর্থাৎ কী রান্না করবে খাবার গরম করো এডিংরাই ত হবে হিট আপ দ্য ফুড হিট আপ দ্য ফুড অর্থাৎ খাবার গরম করো সে সাহায্যের জন্য ডাকলো এটি হবে সি কল্ড ফর হেল্প সি কল্ড ফর হেল্প অর্থাৎ সে সাহায্য জন্য ডাকলো হেল্প করার অর্থ হলো সাহায্য দরজাটা কে খুলেছে এডিংরাইতে হবে হু ওপেন দ্য ডোর হু ওপেন দ্য ডোর অর্থাৎ দরজাটা কে খুলেছে তুমি আমার জন্য কত ভাবো এ ডিংরাই হবে হাউ মাচ ডু ইউ থিঙ্ক ফর মি হাউ মাচ ডু ইউ থিঙ্ক ফর মি অর্থাৎ তুমি আমার জন্য কত ভাবো তুমি নিজেকে একা ভেবো না এডিংরাই হবে ইউ ডোন্ট ফিল অ্যালোন ইউ ডোন্ট ফিল অ্যালোন অর্থাৎ তুমি নিজেকে একা পেবো না তারা নিজেদের কাজ নিজেরাই করে এডিংরাই তো হবে ডে ডু দে আর ওন ওয়ার্ক ডে ডু দে আর ওন ওয়ার্ক অর্থাৎ তারা নিজেদের কাজ নিজেরাই করে তিনি সবার খেয়াল রাখছেন এডিংরাই ত হবে হি ইজ টেকিং কেয়ার অফ এভরিওয়ান হি ইজ টেকিং কেয়ার অফ এভরি ওয়ান অর্থাৎ তিনি সবার খেয়াল রাখছেন সে ঘরের কাজ করছিল রিংড়াইতে হবে শি ওয়াজ ডুইং হাউসহোল্ড ওয়ার্কস শি ওয়াজ ডুইং হাউস হোল্ড ওয়ার্কস অর্থাৎ সে ঘরের কাজ করছিল